নমস্কার, Bengali Health Affair আজকের এপিসোডে কথা বলবো বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবার সম্বন্ধে। অনেক খাবার আছে যার মধ্যে পুষ্টিগুণ পাওয়া যায়, তবে তার মধ্যে এমন কিছু খাবার আছে যেগুলি প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ, যেগুলিকে ব্যালেন্স ফুডও বলা হয়। আজ আমি সেইরকম কিছু খাবারের কথা জানাবো যার মধ্যে প্রচুর প্রচুর পুষ্টিগুণ আছে। আসুন জেনে নিই সেই সব সহজলভ্য এবং পুষ্টিগুণে সমৃদ্ধ খাবারগুলির কথা। নাম্বার 1, অ্যামন্ড এবং আখরোট। এই দুই ধরনের বাদাম প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ। এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই বাদাম ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং হার্ট ভালো রাখতে সাহায্য করে। নাম্বার 2 খাবার হলো আতা ফল। এর মধ্যে vitamin A, C, B1, B2, potassium এবং প্রাকৃতিক চিনি পাওয়া যায়। নাম্বার 3, সামুদ্রিক কই, পোয়া, কড মাছ, সামুদ্রিক চিতল, বিভিন্ন ধরনের সালমন, নীলপাখনার টুনা মাছ পুষ্টিগুণে সমৃদ্ধ। নাম্বার 4, চিয়া সিড। এর মধ্যে বিভিন্ন ধরনের dietary fibre, protein, vitamins, linolenic acid এবং ফেনোলিক অ্যাসিড পাওয়া যায়। নাম্বার 5, মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজ আয়রন এবং ম্যাঙ্গানিজের উৎস। নাম্বার 6, ধনিয়া পাতা। ধনিয়া পাতার গুঁড়ো বা তাজা ধনিয়া পাতা বা এর ডাঁটা সবটাই পুষ্টিগুণে সমৃদ্ধ। এর মধ্যে থাকা ক্যারোটিনয়েড হজমের সমস্যা, কাশি, জ্বর এবং বুকের ব্যথা উপশমে সাহায্য করে। নাম্বার 7, মটরশুঁটি। এর মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং দ্রবণীয় ভাইটামিনস পাওয়া যায়। নাম্বার 8, বরবটি এবং এর বীজ। এতে উচ্চমাত্রায় কার্বোহাইড্রেট এবং প্রোটিন পাওয়া যায়। বিভিন্ন ধরনের শিমের বীজও পুষ্টিগুণে সমৃদ্ধ। নাম্বার 9, পাতাসহ বিভিন্ন ধরনের পেঁয়াজ শাক, অর্থাৎ পেঁয়াজ শাকে প্রচুর ভাইটামিন পাওয়া যায়। ভাইটামিন এ, ভাইটামিন কে ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সমৃদ্ধ পেঁয়াজ শাক। নাম্বার 10, বাঁধাকপি। সব ধরনের বাঁধাকপি পুষ্টিগুণে সমৃদ্ধ, তার মধ্যে লাল বাঁধাকপির পুষ্টিগুণ একটু বেশি। নাম্বার 11, হিমায়িত পালং শাক। এই শাকে magnesium, folate, vitamin A, beta carotene এবং জিজান্থিন পাওয়া যায়। এটি সাধারণত স্যালাড তৈরিতে ব্যবহৃত হয়, তবে তাজা পালং শাকও পুষ্টিগুণে সমৃদ্ধ। ভাইটামিন এ, ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন পাওয়া যায় পালং শাকে। নাম্বার 12, লঙ্কা বা মরিচের গুঁড়োতে ভাইটামিন সি, ই এবং এ থাকে। তার সাথে বিভিন্ন ধরনের ফেনালিক উপাদান এবং ক্যারোটিনয়েডস পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের মরিচ বা কাঁচা লঙ্কাতেও ভাইটামিন ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট গুণে ভরপুর। নাম্বার 13, পুদিনা। এর মধ্যে পাওয়া যায় অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। পুদিনা হৃৎপিণ্ডকে ভালো রাখতেও সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। আর এরকম ছোট্ট ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।